দাদা এইভাবে কিন্তু আর হবে না, অলরেডি কিন্তু আজকে দুদিন চলে গেল। এইদিকে আমাদের রাজেশ, সেও কিন্তু ভইয়ে বাড়ি চলে গেল। আমরা কি জবাব দেবো উপরের লোকেদেরকে, আমরা কি জবাব দেবো? আপনি কোনো কিছু একটা উপায় বলুন দাদা।
তা আপনি ঠিকই বলছেন, আমরা চেষ্টা করিনি ব্যাপারটা তো এমন না। আমাদের কী বা আর করার আছে বলুন?
আকাশ দা, তাহলে আমরা কি রাজাদেরকে ফিরে পাবো না?
ওইসব ছাড়ো, ভূতগুলোর কি জবাব দেওয়ার কাছ থেকে ভেবে দেখেছো?
ও তো কথা বলছো একবারে ঠিকই বলছি রে, কিন্তু আমরা তো চেষ্টা করলাম অনেক। আচ্ছা দাদা আপনি একটা কথা বলুন, ওই যে মালঞ্চ ভবনের পিছনে যে বাগান বাড়ি, ওইটাই মালঞ্চ ভবনের বাগান বাড়ি? আপনি শিওর?
না, আরও আছে।
তাহলে আমাদের কোনো কিছু ভুল হচ্ছে না তো? হয়তো না, হয়তো আমরা যে বাগান বাড়িটা খুঁজছি সেটাই তো এটা না।
হতে পারে, চান্স আছে।
আজকে রাতের মধ্যে কিন্তু আমাদেরকে ওই কবরটা খুঁজে বার করতে হবে, প্লাস আমাদের কিন্তু ভূতটাকেও পোড়াতে হবে। উপরওয়ালাই জানে এখন ওইখানে আবার কী বিপদ আছে। কিন্তু যদি না পাই আমি ভাবছি তখন কী জবাব দেবো আমরা? এইভাবে তো হাত গুটিয়ে বসতে গেলে হবে না, কারণ আমরা কিন্তু চলো আজকে বেরিয়ে যাই।
নিরেশ্বর থেকে ওখানে গিয়ে দেখা উচিত আমাদের।
সেটাই বলছি।
চলুন চলুন, আর বেশি দেরি না করে ওখানে চলে যায়।
আমরা এটা দেরি করবো, চলুন চলুন। মেরাজ, তোরা ওই দিকটার দিকে যা, তোরা ওই দিকটার দিকে যা, আমরা এই দিকটা দেখছি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
কোনো কিছু দেখতে পেলে তাড়াতাড়ি ডাকবি।
হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো।
দেখে আস।
আকাশ, আকাশ,
হ্যাঁ,
এদিকে আসো, এদিকে আসো, কি একটা দেখতে পেয়েছি।
এদিকে আসো,
আসো আসো, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ, এটাই মনে হচ্ছে সেই বোতলটা। হ্যাঁ, আমরা কিন্তু দেরি করবো না, চল চল তাড়াতাড়ি এটাকে পুড়িয়ে দিই। বোতলটা ভালো করে ধরবি। হ্যাঁ হ্যাঁ। বোতলটা কার কাছে? আমার কাছে, আমার কাছে। ম্যাচিস এখানে আগুনটা ধরিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
তাড়াতাড়ি করতে হবে আমাদের।
ম্যাচিসটা কোথায়? আরে আগুন হচ্ছে না কেন? আরে কি হচ্ছে? কি হচ্ছে?
আলকাসা কোথায়?
তাই তো, আলকাসা কোথায় গেল?
ওই তো আলকাসা, আলকাসা, এই তো রাজু।
চলো চলো চলো, তাড়াতাড়ি।
দাদা, এ তো আর এক মহাবিপদ হয়ে গেল, এবার আমাদেরকে এখান থেকে উদ্ধার কে করবে?
সেটাই তো রাজদা, গতকাল যে আলকাসদার সাথে যে ঘটনাটা ঘটে গেল আমরা মেনে নিতে পারছি না।
হ্যাঁ,
তারপর ওইখান থেকে আর আলকাসদাকে পাওয়াও যাচ্ছে না, এক তো তোমাকে পাওয়া গেল না, আমাদের সাথে এগুলো কি করছে?
ওটাই তো, যে কি হবে এবার।
আচ্ছা, আমি একটা জায়গা জানি।
হ্যাঁ বলুন দি।
কিন্তু অনেকদিন আগে গেছিলাম, জায়গাটা আমার ঠিক মনে নেই। আচ্ছা, তারপরেও চলো একবার যেয়ে দেখতে পারি, উদ্ধার করতে পারলে উনি পারবে।
ওইখানে ওইখানে কি আছে?
ওখানে একজন দরবেশ আছে।
আচ্ছা,
পারবে ওইখানে?
হ্যাঁ, ওটাই ধরে নিন আমাদের সকলের শেষ রাস্তা, ওনার কাছে যেতে হবে।
তাহলে চলুন, এখানে না দাঁড়িয়ে থেকে চলুন, আসুন। আজ তোরা হবে।
এখানটা তো মনে হচ্ছে এখানে আসছিলাম।
আপনি ঠিক জানেন তো এই জায়গাটা তো?
চলো না সামনে গিয়ে দেখা যায়।
আচ্ছা চলুন। দাদা, এখানে তো কই কিছুই দেখা যাচ্ছে না, পুরো খালি খালি।
আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওই তো ওখানে আছে মনে হচ্ছে, চলো চলো সামনে থেকে।
আচ্ছা চলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোরা কি জন্য আসছিস এখানে?
ওস্তাদজি, আমরা খুব বিপদের মধ্যে আছি।
কি বিপদে আছিস তোরা, আমাকে খুলে বল।
ওস্তাদজি, হয়েছে বলতে আমরা ওই রূপনগরে গিয়েছিলাম, ওখানে মালঞ্চ ভবনে আমরা ডকুমেন্টারি করতে গিয়েছিলাম।
তোরা যে বিপদের কথা বলছিস এটা তো অতি সামান্য, আরও বড় বিপদ তোদের জন্য অপেক্ষায় আছে।
কিন্তু কেন?
শুন তাহলে, আজ থেকে 1500 বছর পূর্বে ওখানে একটা সুন্দর ফ্যামিলি বাস করত। একদিন
তারপর কি হলো?
তারপর সে নারী বদলা নেওয়ার জন্য ফ্যামিলির এক এক করে সবাইকে মারতে থাকে এবং তারা বাঁচার জন্য তারা এক খারাপ তান্ত্রিকের কাছে যেয়ে পৌঁছায় এবং সেই তান্ত্রিক তাদেরকে কুমন্তব্য দেয় যে তার যে ছেলে ছিল সেই ছেলেকে নিয়ে আসে যদি এখানে বলি দিয়ে দেওয়া হয় সব ঠিক হয়ে যাবে এবং তারা মুক্তি পেয়ে যাবে। তো তারপর তারা ওই তান্ত্রিকের কথা মতো ওই ছেলেকে ওখানে নিয়ে যেয়ে বলি দিয়ে দেয় এবং বলি দিয়ে দেওয়ার পরে ওই তান্ত্রিকের এক উদ্দেশ্য ছিল যে সে অমর হয়ে যাওয়ার জন্য তার আগেও 99 জনকে ওইভাবেই বলি দিয়ে ওই একটা পুতুলের মধ্যে বন্দি করে রেখেছিল এবং যাকে বলি দেওয়া হয়েছিল তাকেও নিয়ে এসে ওই সেমভাবে ওই পুতুলের মধ্যে তার আত্মাকে বন্দি করে দেয় এবং এক জায়গায় মালঞ্চ ভবনের যে বাগান ছিল সেখানে নিয়ে গিয়ে কবর দিয়ে দেয়। তোমরা সবচেয়ে বড় ভুল করেছো যে ওই পুতুলকে বের করে তোমরা যদি আমার কাছে নিয়ে আসতে তাহলে সেটা ঠিকঠাকভাবে সেটা করা যেত, কিন্তু তোমরা ভুল করেছো ওই পুতুলকে পুড়িয়ে দিয়ে। ও পুড়িয়ে দিয়ে ওই ছেলে তো আত্মাটা সে মুক্তি হয়ে গেছে, কিন্তু ওর সাথে আরও যে 99টা আত্মা ছিল তারা মুক্তি পেয়ে তারা তোমাদের যে লিডার ছিল আলকাস তার উপর ভর করে নিয়েছে।
এ কি বলছেন আপনি? এখন আমরা কি করব? এ কি উপায় আছে এটা থেকে বাঁচার?
উপায় তো একটাই আছে, 3 দিন পর অমাবস্যার রাত আছে, ওই মালঞ্চ ভবনের ঘরে গিয়ে আমাকে সহ তোমাদেরকেও থাকতে হবে এবং সেখানে গিয়ে ওই 99টা আত্মাকে আমি বোতলের মধ্যে বন্দি করে নেবো, তাহলেই তোমরা মুক্তি পেয়ে যাবে।
তাহলে তাই হবে, আমরা তাহলে 3 দিন পর আসবো তোমার কাছে। কি বলছিস রে তোরা?
তাই হোক,
খালি আমরা 3 দিন পরে আসবো। চল এখন, এখন আসছি আমরা। নামো নামো। এখানে কি করবেন?
এখানেই মালঞ্চ ভবনের মঞ্চ, এখানেই ভালোভাবে ওকে আমি পুতুলের ভিতরে ঢোকানো যাবে, কারণ মালঞ্চ ভবনে সম্ভব না হবে।
আচ্ছা।
আচ্ছা তাহলে চলুন, আপনি কি করবেন আপনার কাজ করুন। আজ আজ সবাই।
আসো আসো, এখানে আসো।
আচ্ছা,
আমি ওকে এখানেই রাখবো, বুঝতে পারছেন?
আচ্ছা,
এখানেই রেখে আমি ওকে বন্ধ করে দেবো।
আচ্ছা
ঠিক আছে, সবাই বসে পড়ো। হ্যাঁ, কেউ ভয় করবে না কিন্তু, ঠিক আছে? হ্যাঁ, আসবে, ও তো ভয় দেখাবে, কেউ ভয় পাবে না একদম,
ঠিক আছে, কেউ ভয় করবে না।
একদম ভয় পাবে না।
থাম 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 থাম।
ভয় করো না, ভয় করো না। বোতলটা কার কাছে আছে টপ করে দাও। মাথা।
আলকাসদা, আলকাসদা, ওই আলকাসদা, ওঠো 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 ওঠো।
এখানে কি করে না?
আরে পরে বলবো সব, ওঠো না, ওঠো না, চলো বাড়ি চলো, বাড়ি চলো।